আসসালামু আলাইকুম। আমার এই বোর্ডিং সেটের আজকে বাচ্চার বয়স হচ্ছে দশ দিন। তো আজকে গাম্বুরা ভ্যাকসিন দিব। প্রথম বয়স দশ দিনে গাম্বুরা ভ্যাকসিন দিতে হয়। তো এই জন্য এই পানির পাত্রগুলো সরাই এই এখন উঠাই দিতেছি। দুই ঘন্টা পরে আবার ভ্যাকসিন দিয়ে দিব। এই জন্য মোটামুটি কয়টা, ছয় ছয়টা সাতটা বের করা হয়েছে, আরও তিনটা তিনটা না চার, আরও চারটা ই আছে, পাত্রগুলো আছে। আসলে দিন যে কিভাবে যায় বলা যায় না। আজকে দশ দিন হয়ে গেছে বয়স, আলহামদুলিল্লাহ। বাচ্চাগুলো মাশাআল্লাহ সুস্থ আছে, মানে সুন্দর আছে, সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ, সুস্থও আছে বাচ্চাগুলো, সব অ্যাক্টিভ। একটা বাচ্চা একটু সমস্যা আছে, দুই তিনটা বাচ্চা একটু সমস্যা আছে, এটা ঠিক হয়ে যাবে, নাহলে ক্যাট থেকে যাবে। এটা হয়, এটা কোনো ব্যাপার না, এটা হবেই, এটা স্বাভাবিক বিষয়। আর এই যে ফলরে ফলরে ফিট খাদ্য ফালাইছিল, তো ওগুলো ওই যে টুকাই টুকাই খাইতেছে। আবার আজকে হচ্ছে যে বড় খাদ্যের পাত্রের ভিতরে খাবার দিছি, তো এটাও খাইতেছে এখান থেকে, এই যে খাইতেছে এখানে। যদিও মানে আশ্রয় পারতেছে না। আগে হয়তো কি ছোট পাত্র দিছিলাম, এই যে এখানে ছোট পাত্রগুলো রাখা, এই ছোট খাদ্য খাদ্যের পাত্রের ভিতরে দিছিলাম, এই কদিন খাইছে একেবারে আপনার একদিন, প্রথম দিন থেকে মানে আজকে পর্যন্ত, আজকে সকাল পর্যন্ত খাইছে পানি। আহ এই জন্য সরি খাবার, এই জন্য এই সকালবেলা চেঞ্জ করে দিছি পাত্রগুলা। আর আল্লাহ দিলে, আল্লাহ ঠিক সব কিছু ঠিকঠাক থাকলে আগামীকাল এই অটো ড্রিঙ্কারও পানি দিয়ে দিব। আজকে ভ্যাকসিন দিব, হয়তো রাতেও দিয়ে দিতে পারি, রাতে অটো ড্রিঙ্কার দিয়ে দিতে পারি, এমন হতে পারে যে রাতেও দিয়ে দিব। তো বাচ্চাগুলো সব চেক দিই। এই একটা বাচ্চা হচ্ছে পায়ের সমস্যা, আর আরেকটা না দুইটা বাচ্চা দেখছি হচ্ছে কি বলে একটু ক্যাট ক্যাট টাইপের, মানে ছোট টাইপের। এই বাচ্চাগুলা বেশি বড় হবে না, যেগুলা ক্যাট টাইপের দেখা যায়। তো ওই বাচ্চাটা দেখতেছি না, একটু আগেও দেখছি, এখন আর খুঁজে পাচ্ছি না। তো পানি বের করা শেষ, দুই ঘন্টা পরে ভ্যাকসিন দেবো। এখন মোটামুটি কয়টা বাজে? চারটা বাজে। তো এখন পানি উঠে রাখছি, চারটা, পাঁচটা, ছয়টা, মানে সন্ধ্যা মাগরিব আজানের পরপরই, মানে সূর্যটা পড়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, আর ভ্যাকসিন দিয়ে দিব। সূর্যের তাপে বা সূর্যের আলোয় ভ্যাকসিন দেওয়া না দেওয়াটাই উত্তম। আর বরফ দেওয়া, যদিও বরফ দিয়ে ভ্যাকসিন দিই, তারপরেও সূর্যের আলোতে দেখা গেছে আবহাওয়াটা একটু গরম থাকে, ভ্যাকসিনটা কার্যক্ষমতা অনেকটাই মানে কমে যায় খুব তাড়াতাড়ি। এই জন্য সন্ধ্যা আমি সবসময় সন্ধ্যার পরে ভ্যাকসিন দিই, অথবা সকাল ভোরে সূর্য ওঠার আগ দিয়ে বা ফজরের আজানের পর দিয়ে ভ্যাকসিন দিতে পারেন, ওই সময় যদি সুযোগ থাকে। আর আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় সন্ধ্যার পরে। দেখা গেছে যে তিনটা চারটার দিকে চারটার দিকে পানি বের করে রাখলাম, তারপরে হচ্ছে আপনার সন্ধ্যার সময় বা সন্ধ্যার পর পর দেই ভ্যাকসিন দিয়ে দিলাম। গতকালকে ওই বড় শেডের মুরগিকে ভ্যাকসিন দিছি, চল্লিশ দিনের ভ্যাকসিন। আর আজকে হচ্ছে এই মুরগির এই বাচ্চার হচ্ছে আজকে দশ দিন বয়স। তো ঠিক আছে, সবাই পাশে থাকেন। আজকে কি কোম্পানির ভ্যাকসিন দেই, কি ভ্যাকসিন দিতেছি আপনাদের আবার দেখাবো কিভাবে দেই। তো সবাই পাশে থাকেন, আমি আবার ভ্যাকসিন দিতে সময় আপনাদের আবার দেখাবো। এখন হলো সন্ধ্যা হয়ে গেছে, তো এই পানির পাত্রগুলো বাইর করে রাখছিলাম। এখন হচ্ছে মুরগিগুলো মোটামুটি পানির প্রতি একটু আকৃষ্ট আকৃষ্ট, একটু চেক করে দেখি। এই দেখে একটা খালি পাত্র দিচ্ছি, এই দেখেন একটা খালি পাত্র দিছি, এখন সব মোটামুটি আমি একটু সরি, সরলেই দেখেন এই যে দেখছেন সব বাচ্চা চাইপে যেতেছে, দেখছেন? এর মানে হচ্ছে বাচ্চা পানি খাওয়ার জন্য মানে আকৃষ্ট হয়ে আছে, আকৃষ্ট হয়ে আছে। এখন হচ্ছে এটা বের করে দিব, বের করে দিয়ে এই পাত্রগুলো বের করব। পাত্রগুলো বের করে ভিতরে সুন্দর করে ধুবো, ধুয়ে তারপরে হচ্ছে এই ঠান্ডা পানি আনবো, বরফ আছে, ঠান্ডা পানি আছে, ঠান্ডা পানি আনে মিক্স মিক্স করে যত দ্রুত সম্ভব এই ভ্যাকসিনটা ভরবো, ভরে তারপরে হচ্ছে আপনার দিয়ে দেওয়ার চেষ্টা করব। তো ঠিক আছে, আমি পাত্রগুলো বের করি, বের করে ধুই, ধুইয়ে তারপর আবার ভ্যাকসিন আনা আইনা তারপর আপনাদের আবার দেখাচ্ছি।
পাত্রগুলা ধুইছি, ধুয়ে যেখানে রেখে দিছি। আর এখানে হলো আপনার এই ঠান পানি, আর এখানেও আছে, এটা হচ্ছে বরফ, বরফওয়ালা পানি, আর এটা হচ্ছে মোটরের পানি। তো এই দুইটা মিক্স করব, করে ভ্যাকসিন দুইটা দিব। ভ্যাকসিন কি এই যে দেখাচ্ছি আপনাদের, এটা হচ্ছে আইবিডি, এই যে আইবিডি। তো ঠিক আছে, আমি মিক্স করে বেশিক্ষণ সময় নেওয়া যাবে না, মিক্স করে আমি পাত্র ভিতরে বইরা তারপর ফার্মে নিয়ে তারপর আপনাদের আবার দেখাচ্ছি। কারণ বেশি সময় নিলেই ভ্যাকসিনের কার্যক্ষমতা কমে যাবে, কার্যকারিতা কমে কমে যাবে। ভ্যাকসিন বইরা নিয়ে আসছি, এই যে এখানে দিছি, আর যে বাইরে আছে এদিকটা দিয়ে দিতেছি। এই পাশে দেওয়া হয়েছে কিছু, এই হাতে ভ্যাকসিন। তো অল্প, খুব অল্প সময়ের ভিতরে দিতে হয়, দিলে পানিটা পানিটা ঠান্ডা থাকবে, ভ্যাকসিনটাও ভালো থাকবে। এই জন্য খুব অল্প সময়ের ভিতরে ভরে নিয়ে আসছি। ভরে নিয়ে এসে এই যে দিতেছি। আর দুইটা আছে, দুইটা হচ্ছে গ্যাপ আছে, মেবি একটা একটা গ্যাপ আছে, এখানে দিয়ে দিলাম একটা উঁচু জায়গায় দিই, আর মাঝখানে একটা দিয়ে দিব। আর একটা যেমন আছে এটা ভিতরে এই মাঝখানে দিয়ে দিই, মাঝখানে দিয়ে দিয়ে এখন হচ্ছেই করব, চারপাশ থেকে বাচ্চাগুলো সরাই দিব, মানে মাঝখান থেকে দিয়ে দিব, এদিক থেকে সরাই দিলাম, ওদিকে যাচ্ছে। এই যে এই পাশে কিছু জমা আছে এখানে, তো এখানকার বাচ্চাগুলা আমি এদিক দিয়ে বের হলে এখানকার বাচ্চাগুলা সব সরে যাবে। এই যে সরে গেছে সব। এখন ঠিক আছে না, এখন ওরাওরি করে খাইতেছে। এই যে দেখেন লাস্ট ফার্স্ট লাস্ট। তো আজকের ভ্যাকসিন দেওয়া শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।